এই বৃষ্টির দিনে খুব করে খেতে ইচ্ছে করলো সিঙ্গারা, কিন্তু কিভাবে খাবো, বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তাই কি আর করার, ভাবলাম যে বাসায় বানিয়ে ফেলি সিঙ্গারা। দেখলেন তো কি সুন্দর কুরকুরে হয়েছে, ক্রিস্পি হয়েছে, সাউন্ড দিয়েই বোঝা যাচ্ছে যে কি সুন্দর মুচমুচে হয়েছে। আমি আগে কখনো এরকম করে সিঙ্গারা বানিয়ে নি, বা যতবারই বানিয়েছি আমার সুন্দর করে শেপ আসেনি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু জিরা দিয়ে দিলাম আর একটু কালো জিরা, আর 1 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটা রুম টেম্পারেচারে পানি দিয়ে এটাকে ভালো করে আমি মথে নিলাম। এটা এখন একটু ঢেকে সাইডে রেখে আমি এটার পুরটা রেডি করে নেব। মানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি সামান্য বাদাম দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে এখানে সিদ্ধ করা আলু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া সামান্য দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই যে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন সিঙ্গারা বানানোর পালা। এখানে আমি 1 কাপ ময়দার মধ্যে আমার 4টা লিচি হয়েছে। এখান থেকে আমি 8টা বড় বড় সিঙ্গারা বানিয়ে নিব। আপনারা চাইলে ছোট করেও করে নিতে পারেন। আমি এখানে একটু ট্রিক্স দিয়েছি, আপনারা দেখেন। আমি আগে আগে আমার কখনোই সিঙ্গারা শেপ ভালো করে হয়নি, কিন্তু এবার আমার সিঙ্গারাগুলো একদম সুন্দর হোটেলের মতো হয়েছে। একদম দেখেন কিভাবে বানাচ্ছি, সিঙ্গারাগুলো একদম বসে থাকবে। এই যে সামান্য মুড়িয়ে এভাবে পেঁচিয়ে দিলাম। এভাবে বানালে খুব সহজে আপনারা সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি ছোট সিঙ্গারা বানাতে চান তাহলে লিচিগুলো একটু ছোট করে বানাবেন, তাহলে অনেকগুলো সিঙ্গারা হবে। আমার 1 কাপ ময়দার মধ্যে 8টি সিঙ্গারা হয়েছে। যে পাশে রুটিটা কাটা হয়েছে ওই পাশে মুড়িয়ে একটা পকেট তৈরি করে নেব। নিয়ে তারপরে পুরগুলো দিয়ে এখানে ভালো করে মুড়িয়ে নেব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখেন সিঙ্গারাটা কি সুন্দর বসে আছে। সত্যি আমি অনেক খুশি আমার নিজের হাতে সিঙ্গারা এভাবে বানিয়ে দেখতে। এখন আমি এগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে সিঙ্গারাগুলোকে ডুবো তেলে ভাজার।
এগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ডুবো তেলে ভাজলে সিঙ্গারাগুলোর কালার একদম হোটেলের মতো আসে। এই যে হয়ে গিয়েছে আমার সিঙ্গারা। আমার সিঙ্গারাটা ডুবো তেলে না ভাজার কারণে একটু কালারটা ওভার হয়ে গিয়েছে, ওভারহিট হয়ে গিয়েছে। সত্যি সিঙ্গারাটা খেতে যে এতই মজা লেগেছে, আমি ভাবলাম যে ভালোই হয়েছে, আমি বাইরে থেকে কিনে আনিনি, নিজে বানিয়ে খেয়েছি।